Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি Jogesh Nath. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই আমি সবসময় স্রষ্টার নিকট কামনা করি। তো আজকে বন্ধুরা, আমার এমপিওভুক্ত ইনডেক্সধারী শিক্ষকদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। তাহলে আর দেরি কি বন্ধুরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আপডেটটি শুরু করি। ইনডেক্সধারী শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতে পারেন, এটা আজকে দৈনিক শিক্ষা বার্তা যে একটি পত্রিকা আছে ওই পত্রিকারই একটি সংবাদ। বন্ধুরা, আপনারা জানেন ইতোমধ্যে যে আমাদের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের বদলির বিষয়ে কয়েকটি কর্মশালা অনুষ্ঠিত হয় এবং তারই ধারাবাহিকতায় তার সিদ্ধান্তের জন্য আমরা জানতে পেরেছি দুই দিন পূর্বে যে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কতিপয় কর্মকর্তার আপত্তির কারণে, ভুল বোঝানোর কারণে শিক্ষামন্ত্রীকে তারা বিষয়টি সঠিকভাবে না বুঝিয়ে তারা ভুল বোঝানোর কারণে, জানি না শিক্ষামন্ত্রী একজন মন্ত্রী হয়ে নিজের যে একটা মতামত বা যাদের নিয়ে এই বিষয়টা আলোচনা করা দরকার, অর্থাৎ শিক্ষকদের সমস্যা এখানে শিক্ষকদের নিয়ে আলোচনা করতে হবে, এখানে আমলাদের নিয়ে যদি আলোচনা করা হয় এটা তো কখনো সমাধান হবে না। এ যদি শিক্ষা মন্ত্রণালয়ের কর্ম এবং মধ্যে আপনারা সকলেই জানেন যে শিক্ষা মন্ত্রণালয়ের যেসব কর্মকর্তারা কাজ করে এরা কখনো আমাদের বেসরকারি শিক্ষকদের পক্ষে বেসরকারি শিক্ষকদের কোনো সুযোগ সুবিধা নিয়ে কখনো এরা কোনো কাজ করে না। যখনই কোনো বেসরকারি সুযোগ শিক্ষকদের কোনো সুযোগ সুবিধার জন্য মন্ত্রণালয় সভাকক্ষে কোনো আলোচনা হয়, কোনো সিদ্ধান্তে পৌঁছানোর জন্য শেষ কোনো মিটিং ডাকা হয়, সেই মিটিংটি তাদের কিছু কিছু সিদ্ধান্তের কারণে ভেস্তে যায় এবং তারই একটি প্রতিফলন আমরা দেখেছি এই বদলির নীতিমালা প্রস্তুতের জন্য যে এই মিটিংটি ছিল সেটাই। এবং আমরা ভিডিও ক্লিপসে দেখেছিলাম যে কোর্টে আমাদের যিনি আইনজীবী ছিলেন সানাউল্লাহ মিয়া, উনি কিন্তু কি বলেছেন আদালতকে আমরা কিন্তু সেটা দেখেছিলাম। কিন্তু আমরা দৈনিক শিক্ষার মাধ্যমে যেটা জানতে পারলাম, এখানে নাকি আমাদের শিক্ষকদের পক্ষে কোনো রিটই করা হয়নি, কোনো কাগজই পাওয়া যায়নি, কিছুই পাওয়া যায়নি। এটা কি আসলে আমাদের এই বদলি প্রক্রিয়াটাকে বিতর্কিত করার জন্য কিংবা এটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এ ধরনের প্রচারণা কিনা জানি না। তো যাই হোক বন্ধুরা, আমি আবারও পড়ছি, ইনডেক্সধারী শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতে পারেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে সনদপ্রাপ্ত ইনডেক্সধারী নিবন্ধিত শিক্ষকদের বিভাগীয় প্রার্থী হিসাবে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ ছিল, কিন্তু সর্বশেষ চতুর্থ গনবিজ্ঞপ্তিতে সেই সুযোগ স্থগিত করা হয়। বন্ধুরা, বিষয়টি আপনারা কিন্তু সবই জানেন, সবাই জানেন বিষয়টি। প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ বন্ধ করে বন্ধ হয়ে গেলেও বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলি চালু হওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার আশা বেঁধেছিলেন শিক্ষকরা। দূরদূরান্তে চাকরি করা এসব শিক্ষকরা নিজ এলাকায় ফিরতে পারবেন। আমরা দেখেছি এখানে শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা বলেছে যে আমরা দেখেছি বদলি চালু করলে শিক্ষকরা শহর ছেড়ে যেতে চায় না, অর্থাৎ গ্রামের স্কুল কিন্তু ফাঁকা থেকে যায়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলেই জানেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা। আর যদি না জানেন তাহলে কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নেন যে বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা মাত্র পাঁচশত টাকা এবং আমাদের উৎসব ভাতা মাত্র পঁচিশ পার্সেন্ট। তো এই সুযোগ সুবিধা নিয়ে কোনো শিক্ষক কি কখনো ঢাকা শহরে চাকরি করতে চায়? এটা আমার বোধগম্য নয়। কিন্তু আপনারা কোন দৃষ্টিকোণে এই কথা বলেন এটা আপনাদের এই বিষয়, এবং বাকি আমার যে বন্ধুরা আছেন আপনারাই মন্তব্য করবেন আসলে তাদের যে মন্তব্যগুলো এগুলো কতগুলো কতটুকু যুক্তিযুক্ত। সেবার দূর দূরান্তে চাকরি করা এসব শিক্ষকরা নিজ এলাকায় ফিরতে পারবেন। গত রবিবার পাঁচ মে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা চূড়ান্ত করতে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্ব করেন। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের বদলি প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বদলি প্রক্রিয়া চালুর ব্যাপারে সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তার আপত্তি থাকায় আপাতত বদলির সুযোগ পাচ্ছে না দীর্ঘদিন ধরে বদলি ব্যবস্থা চালুর দাবি করে আসা এসব শিক্ষকরা। আর এই ওই বৈঠকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া চালু না করার সিদ্ধান্ত হলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ইন্ডেক্সধারীদের এসব শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ দেওয়ার যায় কিনা সে বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রদান কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষা মন্ত্রণালয়ের একই সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশটি শিক্ষকের পদ ফাঁকা রয়েছে। পঞ্চম গনবিজ্ঞপ্তির মাধ্যমে এই পদগুলো পূরণ করা সম্ভব হবে না। যেহেতু শিক্ষকদের বদলি আপাতত চালু হচ্ছে না, তাই আসন্ন গনবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা বিষয়টি নিয়ে ভাবা হচ্ছে। শিক্ষামন্ত্রী বললেন যে ইন্ডেক্সধারী শিক্ষকদেরকে আসলে কি, যেহেতু তারা অনেক দূর দূরান্তে তারা চাকরি পেয়েছে, তারা প্রতিষ্ঠান পরিবর্তনের জন্য যদি একটি গনবিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে তারা যদি সেটা মানে ওই ওর মাধ্যমে যদি তারা তার নিজেদের বাড়িতে কাছে আসতে পারে, নিজের উপজেলা বা জেলা আসতে পারে, তাতে তাদের জন্য সুবিধা হয়। বদলির এই ওই সভা সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে আয়োজিত সভায় এদের শিক্ষকদের পরবর্তী গনবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা সে বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষকে পরামর্শ দিচ্ছেন শিক্ষামন্ত্রী। বদলি চালু না হয় শিক্ষকদের মধ্যে হতাশা কাজ করছে। যেহেতু বদলি চালু হচ্ছে না, সেহেতু ইংরেজি শিক্ষকদের বিকল্প পদ্ধতিতে কীভাবে প্রতিষ্ঠান পরিবর্তন করার সুযোগ দেওয়া যায় সে নিয়ে আলোচনা হচ্ছে। শিক্ষকরা বলেছেন, শূন্য পদের বিনিময়ে সরকার যদি একটি গনবিজ্ঞপ্তি দিয়ে দিয়ে দেয়, তাহলে প্রতিষ্ঠান পরিবর্তনে ইচ্ছুক শিক্ষার্থী শিক্ষকরা নিজ উপজেলা বা জেলায় চলে যেতে পারে। আর শিক্ষকরা প্রতিষ্ঠান পরিবর্তনের পর আরেকটি নতুন গনবিজ্ঞপ্তির মধ্যে নিবন্ধিত শিক্ষকদের সেসব পদে নিয়োগ দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। কাজটি বদলি পদ্ধতির চেয়ে অনেক সহজ হবে মনে হয় তারা মনে করেন শিক্ষকরা। শিক্ষক নিয়োগের চলতি বছর আসতে যাচ্ছে আসতে চলছে বড় ধরনের গনবিজ্ঞপ্তি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিয়ানব্বই হাজার অধিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে। চলতি মে মাসে এই নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এরপর কতগুলো পদ শূন্য রয়েছে তা যাচাই করেই দ্রুত আরেকটি গনবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। পঞ্চম গনবিজ্ঞপ্তির নিয়োগ সুপারিশের পর শূন্য পদগুলো পূরণে শীঘ্রই আরেকটি গনবিজ্ঞপ্তি প্রকাশ করতে চায় এনটিআরসিএ। পঞ্চম গনবিজ্ঞপ্তিতে কতগুলো পদ শূন্য থাকবে থাকে সে বিষয়টি বিবেচনা করে চলতি বছরেই আরেকটি গনবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আর ওই আসন্ন গনবিজ্ঞপ্তিতে ইংরেজি শিক্ষকের পরবর্তী গনবিজ্ঞপ্তি আরেকবার সুযোগ দেওয়া যায় কিনা তা নিয়ে ভাবছে মন্ত্রণালয় এবং এনটিআরসিএ। শিক্ষকরা বলেছেন, শিক্ষকদের বদলি যদি জটিল প্রক্রিয়া মনে হয়, ইংরেজি শিক্ষকদের জন্য আলাদা বা বিশেষ গনবিজ্ঞপ্তি দেওয়া যায় কিনা, আসন্ন গনবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া যায় কিনা, এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এ পর্যন্তই। আপনাদের আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনাদের যে আগামী দিনটি ভালো কাটুক, সুন্দর হোক, শুভ হোক, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।